হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে আবারও তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো লন অফ ম্যাচ। তো সবাই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিবা, চ্যানেল নতুন হয়ে থাকলেও লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করতে ভুলবা না গাইস। ঠিক আমাদের বিপক্ষে তুমি কে পড়ে, এই ভালো প্লেয়ার পড়ে না খারাপ প্লেয়ার পড়ে দেখবো হচ্ছে। পথে নিয়ে এলাম স্নাইপার, তেই কিছু করতে পারি না, সরি স্নাইপার না স্নাইপার, তেই কিছু করতে পারি কিনা। ও ভাই বিপক্ষে কে পড়েছে FRM, তাকে মারতে পারি কিনা। ওর ভাই শর্ট কারেন্ট হলো না গাইস। দেখি গাইস তাকে আর শর্ট মট লাগাইতে পারি কিনা। ও গাইস এক শট লাগাই দিছে, দেখি কেমনি ইয়ে করতে পারি। দেখি তাকে মারতে পারি কিনা। আরে গাইস একটা ওরা লাগাইতে পারতেছি না, এই 100 100 100 100, ও গায়ে দুশো দিয়ে তাকে উড়ে দুরা মেরে ফেললাম আমি। গাইস দেখবো এ রাউন্ডটা কি জিততে পারিনি, তাতে অনেক কষ্ট হয়েছে গাইস। কিন্তু গাইস একটু খেলতে অসুবিধা হচ্ছে, এটা আমার আরেকটা ফোন, ওই ফোনে একটু ঝামেলা হয়েছে। মা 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 এই গাড়ি করতে লাগাই দিল। ওরে চান্দু তুমি এনতাই হতো, তোমাকে আমি একশো লাগাই দিই। আহ ও ভাই একটা অর্ডার লাগাইতে না গাইস, 100 100 100 800 100 800। ওরে গাইস জুস উপরে মারতে পারি নাই। এ শর্ট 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 কাতে আবার উপরটা দে। এ 100 100 100 গাইস 100 100 আরেক শট আরেক শট আরেক শট আরেক শট। ও গাইস আয় নেটের পিং হাই, তারপর মেরে দিছি। What triple line guys, আমি মেরে দিছি গাইস। ভিডিওটা লাগলে লাইক করে দিবা। ঠিক আছে সে কি নাই এরা না তার থেকে যেতে পারি কিনা। UMP না, ওয়ান শট আরো, সরি গাইস, তার থেকে রাউন্ডটা নিতে পারি কিনা গাইস দেখি। এরে সান্দুরে তুই কই গেছ? এ রে কারণ আমার এক শট লাগালে দে গাইস, দেখি ওরে এক শট লাগাইতে পারি না। হালা দুই শট লাগাই দিছে। আরে একটা শট লাগাইতেই না রে, এক শট এক শট। ও রে গায়ে দিয়ে আমার রাউন্ডটা নিয়ে গেল। দেখি এই রাউন্ডটা দেখি জিততে পারি কিনা। দেখে ও গাইস সেরা ওয়ান টেপ, সেরা ওয়ান টেপ গাইস। এই ওয়ান টেপটার জন্য একটা লাইক চাই গাইস। গাইস দেখি নিতে পারি। ডাবল টুটা নিয়ে গেলাম, দেখি এটাও তাকে ইয়া করতে পারি কিনা। ও এক শট লাগালে গাইস, তাকে গায়ে এক শট লাগাই দিছি। এটা কি গ্লিচ ফায়ার হয়েছে মনে হয় গাইস, আমি তো সঠিক বলতে পারবো না, তাও দেখি। ও গাইস এনতে নাকি শট লাগে কি ডমনো গ্লিচ ফায়ার। ও গাইস তাকে একটু ওয়ান টিপ দিয়ে ফেললাম। ওরে আমার পিং হাই গাইস, মারতে পারি না। ও কি ভাই কয় শট দিলাম গাইস। এটা তো গাইস আমার একটা অন্য আইডি, বুঝাতে কইতে মনে নাই গাইস। ও পিছে আসিল আল্লাহ। ও আর একটু ওটা তো ভাই মোবাইলে তো ঝামেলা, আইডি তো একটু ঝামেলা হয়েছে। এটা নতুন আইডি গাইস, নতুন বলতে মানে আমার একটা আগের আইডি ছিল, পড়েছিল, তাই জন্য এটাতে একটা গেম প্লে করতেছি। ও ভাই ওটা এনতে না ওয়ান টেপ গাইস সেরা ছিল। ও ভাই গাইস দুই জোট লাগে পুরো মরে না। এরে মর মর মর।
গাইস আবারও 200 টাকা দিয়ে ফেলছি, আবার মেরেও ফেলেছি গাইস তাকে। দেখি এটা আমার লাস্ট রাউন্ড গাইস, মারতে পারি না। ও কি লয় কি লয় দেখতে হবে। ইউএমপি নিয়ে গেছে, ইউএমপিটা কিছু করতে পারিনি। ও গাইস ছাড়া একটা এটা কিসের দিলাম গাইস। গেম প্লে পারলে একটা লাইক করে দিবা, সাবস্ক্রাইব তো করে দিবা। এ কো গাইস, এ এ আল্লাহ, এ মর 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 মর, আহ রে মারতে পারলাম না, তাহলে মারি তার মধ্যে গাইস। ও মাইরা দিছি সেরা গাইস, ম্যাচটাও জিতে পারলাম। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ গাইস, বাই বাই, আল্লাহ হাফেজ গাইস।